শিবপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সাতাশ ফুট কেক কাটার মাধ্যমে আজ প্রতিষ্ঠা দিবস পালন করলেন শিবপুর ব্লকের সভাপতি মহেন্দ্র শর্মা। তার পাশাপাশি প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা এবং শীতবস্ত্র উপহার দিলেন এই অনুষ্ঠানের মাধ্যমে। এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া সদর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্র সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। হাওড়া থেকে চন্দন পোলের রিপোর্ট, নিউজ লাইন হাওড়া।
অতিথি আমাদের আমাদের আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি অতিথি বরণ পর্ব।
তিনি মঞ্চে স্বচ্ছন্দ নন, মঞ্চে আসতে চান না, তাই তার নাম শুভেচ্ছা, অভিনন্দন এবং আত্মসহায়ক হিসেবে তিনি শিবপুর ব্লককে আরো সর্বস্তরের কর্মীদের নিয়ে এগিয়ে নিয়ে যাবেন, সহযোগিতা করবেন আজকের এই পুণ্যদিনে, এই আশা আমরা রাখছি তার কাছে। স্বাভাবিকভাবেই আমাদের যেহেতু মঞ্চটা ছোট, তাই নাম আমি ঘোষণা করেছি, আমি বক্তব্যে যাচ্ছি। আর যারা তলাতে আমাদের এসে পৌঁছে, কেশব হালদার সেও এসছে, নাম আর আমি আবার একবার সবার বলে দিচ্ছি। আমার মনে হয় আমাদের দীপঙ্করও আসতে পারেনি ওপরটাতে, জায়গার অভাব, শান্তনু চিনা এসছে, পারমিতা। আমার বিশেষ করে যারা আমাদের ব্লকের উইংসের প্রেসিডেন্টরা আছেন, আমি তাদেরকেই এই দায়িত্বটা দিতে চাই যে তারা নাগরিক সম্বর্ধনা আমাদের এবং একটি কেক উঠা দিয়েছি, দিয়ে দাও, হাতে দিয়ে দাও। হ্যাঁ বলেছি তাকে আমরা সম্বর্ধনা। এরপর আমাদের পক্ষ থেকে উত্তরীয় করিয়ে দিচ্ছেন শিলাকান্ত। হ্যাঁ, এরপরে আমি অনুরোধ করছি পার্থ সারথী, সে এবারে আমাদেরকে সম্বর্ধনা দেবে প্রবীণ নাগরিকদের। কেকটা এগিয়ে দাও। হ্যাঁ মুকুল দাস, ঠিক আছে, থাক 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 থাক, হ্যাঁ হয়েছে। এরপরে মুকুল দাস, দাস একটা শাল আমাদের পক্ষ থেকে একটি কেক তাকে আমরা তুলে দিচ্ছি। আসার জন্য অনুরোধ করছি। এটা আমাদের কাছে খুব আনন্দের, গর্বের যে এই দলটি বাংলায় প্রতিষ্ঠিত হবার পর আজকে দেখতে দেখতে সাতাশ বছর পূর্ণ করে আঠাশ বছরে পৌঁছচ্ছে এবং একটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস। আর আমাদের কাছে গর্বের, যেহেতু আমি এই দলের প্রতিষ্ঠাতা সদস্য, আটানব্বই সালে মমতা ব্যানার্জির সেই ডাক, সেই ডাকে সাড়া দিয়ে সেদিনে যারা পশ্চিমবঙ্গে ঝাঁপিয়ে পড়েছিলেন, তখন আমাদের এমএলএ, কাউন্সিলর, এমপি কিচ্ছু ছিল না। সুতরাং সেই দিনের প্রথম দিনের সৈনিক, প্রথম দিনের মমতা ব্যানার্জি মহোদয়ার সৈনিক, তৃণমূলের সৈনিক, আজকে আঠাশ বছরে দেখতে দেখতে আমাদেরও কালো দাড়ি আজকে সাদায় পরিণত। খুব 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 আনন্দ হচ্ছে যে আমাদের দল ক্ষমতায় আছে, দিদি এত কাজ করছেন, এত মানুষের, প্রান্তিক মানুষের জন্য কাজ করছেন, আমরা খুব আনন্দিত, খুব গর্বিত। স্বাভাবিকভাবেই আমরা যেটা বিশ্বাস করি যে যুগনায়ক এবং আমাদের সারা বিশ্বকে যিনি পথ দেখিয়েছেন, যার আদর্শ বাণী সারা বিশ্ব মেনে চলে, সেই স্বামী বিবেকানন্দর জন্মদিন এবং আমাদের শিবপুর কেন্দ্রের এবং হাওড়ার ভেতরেই বেলুড় মঠ, এই বেলুড় মঠেই তার সমস্ত রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রাণকেন্দ্র এবং তার প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ যুগনায়ক। তাই তার জন্মদিনে যে ডাক আজকে আমাদের দলের যুব সভাপতি দিয়েছেন, আমরা প্রত্যেকেই যুব তো যাবেই, আমরাও আট থেকে আসি, এই মিছিলে হাঁটতে আমরা সকলেই ভালোবাসি।
সেলিব্রেট করতে চাই প্রত্যেক বছর আনন্দের সঙ্গে। শ্রী কৈলাস মিশ্র জিকে আমাদের আজকের অনুষ্ঠানে এসে অনুষ্ঠান মঞ্চকে মুখরিত করার জন্য, আর যে সমস্ত অতিথিরা ছিলেন তাদের প্রত্যেককে এই মুহূর্তের সাতাশ ফুটের কেক কাটিং অনুষ্ঠান, সবাই একটু জোরে তালি হয়ে যাক please. It's a time for celebration, is a time for joy, is a time for celebrate our great and great foundation day of All India Trinamool Congress. আবারও একটু জোরে করতালি হয়ে যাক সবাই মিলে।
তিনি মঞ্চে স্বচ্ছন্দ নন, মঞ্চে আসতে চান না, তাই তার নাম শুভেচ্ছা, অভিনন্দন এবং আত্মসহায়ক হিসেবে তিনি শিবপুর ব্লককে আরো সর্বস্তরের কর্মীদের নিয়ে এগিয়ে নিয়ে যাবেন, সহযোগিতা করবেন আজকের এই পুণ্যদিনে, এই আশা আমরা রাখছি তার কাছে। স্বাভাবিকভাবেই আমাদের যেহেতু মঞ্চটা ছোট, তাই নাম আমি ঘোষণা করেছি, আমি বক্তব্যে যাচ্ছি। আর যারা তলাতে আমাদের এসে পৌঁছে, কেশব হালদার সেও এসছে, নাম আর আমি আবার একবার সবার বলে দিচ্ছি, আমার মনে হয় আমাদের দীপঙ্করও আসতে পারেনি ওপরটাতে, জায়গার অভাব। শান্তনু চিনা এসছে, পারমিতা। আমার বিশেষ করে যারা আমাদের ব্লকের উইংসের প্রেসিডেন্টরা আছেন, আমি তাদেরকেই এই দায়িত্বটা দিতে চাই যে তারা।